বাংলাদেশ ভারতের দখল করার পথে বাংলাদেশকে চার পাশ থেকে ঘিরে ধরেছে বিএসএফ, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিভিন্ন বাহিনী। কোনোভাবেই বাংলাদেশকে ছাড় দিবে না নরেন্দ্র modi সরকার। শেখ হাসিনার সঙ্গে চলছে নরেন্দ্র modi র বৈঠক। বিভিন্ন ধরনের গুজব নিয়ে সম্প্রতি আবারও মেতে উঠেছে ভারতীয় অসাধু গণমাধ্যম। এই অসাধু গণমাধ্যমের মুখে তাদের ভাষা, তাদের ভঙ্গিমা, তাদের আচরণ দেখলে মনে হয় তারা কোনো সংবাদ প্রকাশ করছে না, তারা যেন বাজারে মলম বিক্রি করছে কিংবা হকারি করছে। সম্প্রতি আমরা এই যে রিপাবলিক বাংলা চ্যানেলের সেটি আমরা দেখেছিলাম, ময়ূখ রঞ্জন ঘোষ, তিনি কিন্তু গত 5ই আগস্ট 2024-এর পর থেকে নিয়মিত বাংলাদেশ নিয়ে একের পর এক ভুয়া তথ্য কিংবা বিভ্রান্তিকর খবর তিনি ছড়িয়ে আসছিল। মাঝখানে কিছুটা নীরব থাকলেও সম্প্রতি আবারও ভারতীয় কিছু অসাধু গণমাধ্যম ভারতের সম্মান ক্ষুণ্ণের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আনার জন্য তারা আবারও মেতে উঠেছেন। একের পর এক ভুয়া তথ্যগুলো যেন এমন, ডক্টর মোহাম্মদ yunus বাংলাদেশ ছেড়ে যে কোনো সময় পালাতে পারেন, বাংলাদেশের সেনা প্রধান তিনিও হয়তোবা বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও চলে যেতে পারেন। একের পর এক এই ধরনের ভুয়া তথ্য তারা প্রচার করেই যাচ্ছেন। অন্যদিকে যদি বলতে চাই যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হানা, সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর, সংখ্যালঘুদের বাংলাদেশ থেকে বিতাড়িত করা, এই ধরনের তথ্য কিন্তু তারা নিয়মিত প্রচার করে আসছেন। কিন্তু সত্যিকার ভাবে আসলে কি তা হচ্ছে? কেন ভারতীয় এই অসাধু গণমাধ্যমগুলো ভুয়া তথ্যের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আনছে, সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ভারতীয় এই অসাধু গণমাধ্যমগুলো যে তথ্যগুলো প্রচার করছেন, মানুষের মধ্যে যে তথ্যগুলো ছড়িয়ে দিচ্ছেন, সেটি কতটা বাস্তবসম্মত কিংবা এটা কতটা সঠিক, আশা করছি অবশ্যই আপনি আপনার কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন। ভারতীয় এই অসাধু গণমাধ্যমের প্রতি অবশ্যই আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত আনার জন্য কিংবা বাংলাদেশের যে মান সম্মান, বাংলাদেশের সরকারের যে মান সম্মান বা বাংলাদেশ সরকারের উপর যে ধরনের হস্তক্ষেপ করছেন মিথ্যা তথ্যের মাধ্যমে, এটি কতটা যৌক্তিক সেটিও আমি প্রশ্ন রাখছি। শুধু বাংলাদেশের নাগরিক নয়, ভারতীয় সুশীল সমাজের নাগরিকদের কাছেও প্রশ্ন, আসলে ভারতীয় এই অসাধু গণমাধ্যম, বিশেষ করে যদি বলতে চাই রিপাবলিক বাংলা চ্যানেল, ময়ূখ রঞ্জন ঘোষ যিনি সিনিয়র এডিটর আছেন, তার সঙ্গে সংঘবদ্ধ একটি দল একের পর এক বাংলাদেশ নিয়ে যে তথ্যগুলো দিচ্ছেন, এটি নিয়েও আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।